বলবেন আজকে বন্ধ কতটা সাড়া ফেললো?
আজকের বন্ধ সারা bangla জুড়েই অত্যন্ত সফল, সর্বাত্মক বন্ধ হয়েছে। তৃণমূলের গুন্ডা বাহিনীরা একটু বেলার দিকে নেমেছিল, মানে পুলিশকে নিয়ে সঙ্গে করে। আর যা বাহিনী তাদের আছে, তাদের তো একটাই বাহিনী আছে, আর সে সম্পর্কে আর বিস্তারিত বা নাই বা বললাম। যারা ফুট সোলজার তৃণমূল কংগ্রেসের, তারা একটু বেলার দিকে নেমে ইতিউতি গণ্ডগোল করার চেষ্টা করেছে, কিন্তু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তারা সকাল থেকেই মাঠে ছিল। তারা সর্বত্রই যে শান্তিপূর্ণ অবস্থান, অবরোধ, বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ করার জন্য আবেদন রাখা, বাজার বন্ধ করার আবেদন রাখা ইত্যাদি তারা করেছে। ও তারপরে বেলার দিকে নেমে পুলিশের সহায়তায় আর ওই যে বাহিনী আছে সে বাহিনী মিলে কিছু জায়গায় গণ্ডগোল, মারধর এ সমস্ত করেছে।
আপনাদের একজন গোষ্ঠীর নেতাকেও আজকে তৃণমূলের বেশ কয়েকজন কর্মী সমর্থক একটু প্রতিবাদী জায়গা থেকে।
পৌরপ্রধানের নেতৃত্বে তো তিনি তো গায়ে হাত তুলছিলেন, মারছিলেন ধরে। তার বাবার বয়সী একজন মানুষকে গায়ে হাত, তার বাবার সঙ্গে রাজনীতি করেছেন বীরেন্দ্রনাথ পাত্র। তার ওই পৌরপ্রধানের যিনি পিতা, প্রাক্তন মন্ত্রী, এখন রামনগরের 26 সালের টিকিট আর কাঁথি পৌরসভার চেয়ারটাকে সুরক্ষিত রাখতে হবে, কারণ একটা চাকরি গেছে আর পরবর্তী চাকরিগুলো সুরক্ষিত রাখতে হবে, প্রাইভেট লিমিটেড কোম্পানির চাকর। তার বাবার বউয়ের সঙ্গে রাজনীতি করার লোককে তার বাবার বয়সী লোককে ধরে গায়ে হাত তুলে মারছে। এই তো হচ্ছে সংস্কৃতি, তোলামূল বাহিনীর সংস্কৃতি। আর সঙ্গে যারা ছিলেন ওই মিউনিসিপ্যালিটির কনজারভেন্সি স্টাফ, আর যারা মিউনিসিপ্যালিটির ওই ট্রাফিক কন্ট্রোল করে, তাদেরকে নিয়ে পৌরপ্রধান বন্ধ ভাঙতে বেরিয়েছিল। এই হচ্ছে তৃণমূল, আর কি বলবেন?
তো এক প্রকার বন্ধ আজকে যদি রাজ্যের সাথে যদি কাঁথি ধরা হয় তাহলে সফল আশা করছি।
বন্ধ আপনারাই বলুন, বন্ধ অত্যন্ত সর্বাত্মক হয়েছে। আমরা অশান্তিতে পা দিইনি, যে আপনি অনেক অনেক কথা বলতে পারেন, কিন্তু অশান্তিতে আমরা পা দিইনি, আমরা অশান্তি এড়িয়ে গেছি এখানে। কারণ লম্বা লড়াই আছে, আগামী দিনে অনেকগুলি কর্মসূচি আছে, সেগুলি আমাদেরকে শান্তিপূর্ণভাবে করতে হবে। এবং সবথেকে বড় কথা, আমাদের বোনের যে বিচার আমরা চাওয়ার জন্য রাস্তায় নেমেছি, সে বিচার আমাদের আদায় করে দিতে হবে। ওই পরিবারকে আমাদেরকে বিচার দিয়ে বাবা মাকে শান্তি দিতে হবে, এছাড়া কোনো পথ নেই।
মুখ্যমন্ত্রী তো এবার সিবিআই দিকে আঙুল তুলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কেন গ্রেপ্তার হচ্ছে না।
আমি আপনাকে বলছি, 9 তারিখ যখন মানে রাত্রে ঘটনাটা ঘটে, 10 তারিখ ভোর থেকে মুখ্যমন্ত্রীর সম্পূর্ণ তার পরিকল্পনায়, তার ইশারায় kolkata পুলিশ, আরজিকর কর্তৃপক্ষ সবাই মিলে ওই ক্রাইম সিনকে ডিস্ট্রয় করা, পোস্টমর্টমকে ম্যানিপুলেট করা, দেহ দ্রুততার সঙ্গে তাকে শেষকৃত্য সম্পন্ন করা, পরিবারের উপর চাপ সৃষ্টি করা, পরিবারে গিয়ে পরিবারকে প্রলোভিত করার চেষ্টা করা, যে যা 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 কাজ করা দরকার সিবিআই আসার আগে অবধি, 14 তারিখ মধ্যরাত্রি অবধি ওই লুম্পেন বাহিনীদেরকে ছেড়ে দিয়ে, লুঙ্গি বাহিনীকে ছেড়ে দিয়ে উনি যা করার চেষ্টা করেছেন, সম্পূর্ণটা করার পরে তিনি আজকে সিবিআইয়ের ঘাড়ে দোষ চাপাচ্ছেন। তিনি আজকে রাজ্য বিধানসভায় আইন আনবেন, তিনি কাকে মূর্খের স্বর্গে বাস করছেন? রাজ্য বিধানসভা আইন এনে সেই আইন কি কখনো বর্তমান আগে সিআরপিসি, আইপিসি, বর্তমান ভারতীয় ন্যায় সংহিতা, তাতে কি ওই আইনকে ইনক্লুড করা যাবে নাকি? আর যথেষ্ট বর্তমান আইনেই যথেষ্ট অবকাশ রয়েছে যারা ধর্ষক তাদের চরম শাস্তি দেওয়ার। ডে ওয়ান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আর বিনীত গোয়েল দুজন মিলে বলে যাচ্ছেন, সঙ্গে ভাইপো বাজনা বাজাচ্ছিলেন যে একজন মাত্র ক্রাইম করেছে তাকে রবিবারের মধ্যে ফাঁসি দিয়ে দেন। আমাদের মেমোরি, পাবলিক মেমোরি শর্ট, আমাদের মেমোরিটাকে আমরা একটু যদি রিকল করি আমরা শুনতে পাবো এই কথাগুলো। উনি কেন বলছিলেন যে যাকে পাওয়া গেছে রবিবারের মধ্যে ফাঁসি দিয়ে দিলে ঝামেলা সব মিটে যাবে, আর আমার গদির প্রতি আর কেউ আঙুল তুলবে না, আমার গদিটা সুরক্ষিত রাখবে। একটা এরকম চরমতম নিন্দনীয় নক্কারজনক একটা ঘটনাকে তিনি ধামাচাপা দেওয়ার জন্য তার যে দাসানুদাস পুলিশ এবং তার যে এসপি, ডক্টর এসপি দাস সহ যা যা আমরা শুনতে পাচ্ছি, সন্দীপবাবুর যারা গডফাদার আছেন, স্বাস্থ্য ভবন যারা দুর্নীতির আখড়া বানিয়েছেন, তাদেরকে দিয়ে তিনি পরিচালিত করছেন, অসুবিধার কিছু নেই।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.